আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব পরিমিতি, that is তোমাদের জেনারেল ম্যাথ বা গণিত বইয়ের পরিমিতির 16.1-এর যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো আছে, এই টাইপ ভিত্তিক ম্যাথের আজকে পর্ব নম্বর 6। টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করার প্রকৃত অর্থ হচ্ছে পরীক্ষার সৃজনশীল প্রশ্ন 100-এ 100% উত্তর করা। অর্থাৎ যারা বোর্ড পরীক্ষা বা স্কুলের পরীক্ষায় একদম সৃজনশীল প্রশ্ন খুব ইজিলিভাবে সলভ করতে চাও তাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো, এবং যারা তাদের টার্গেট হচ্ছে গণিতে 100-এ 100, তাদের কিন্তু এই ক্লাসগুলো অবশ্যই দেখতে হবে। কারণ কি, টাইপ ভিত্তিক ম্যাথ তুমি যদি সলভ করতে পারো তাহলেই বোর্ড পরীক্ষা বা স্কুলের পরীক্ষায় তুমি ইজিলিভাবে সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করবো। দেখো তিনটা অঙ্ক এখানে আছে। এক নম্বর অঙ্ক কি, একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 15 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং 27 সেন্টিমিটার। দুই নম্বর কোশ্চেনও ঠিক সেম ক্যাটাগরি, কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল। তিন নম্বর কোশ্চেনটাও ঠিক সেম ক্যাটাগরির কোশ্চেন, অর্থাৎ কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই প্রশ্নগুলো দেখেই কিন্তু তোমাদের আইডিয়া করতে হবে যে এই যে আমরা যে ত্রিভুজ নিয়ে আলোচনা করবো সেই ত্রিভুজটার নাম হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। Because বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই আলাদা। এই মানগুলো দেখে লক্ষ্য করো তো যে এই তিনটা কোশ্চিনের দিকে যদি তোমরা লক্ষ্য করো, দেখো প্রত্যেকটা কোশ্চিনে দেখো তিনটা করে বাহু দেওয়া আছে এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আলাদা। যেহেতু প্রতিটা বাহুর দৈর্ঘ্য আলাদা, সো এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এখন যেহেতু এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল নির্ণয় করবো, সো ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আসলে কিভাবে নির্ণয় করতে হয়। লক্ষ্য করো, এটা একটা চিত্র কল্পনা করো, যে মনে করো এই যে একটা ত্রিভুজ, ওকে, এ বি সি, এটা একটা ত্রিভুজ, বাট এই ত্রিভুজটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, কারণ এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই আলাদা। ওকে, তাহলে ধরে নিলাম এই বাহুর দৈর্ঘ্য এ, এইটা বি আর এটা সি। ওকে, যেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব, সো আমাদের আগে জানতে হবে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে এই যে এরিয়া অর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. ঠিক আছে, এইটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, বর্গ একক। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এ বি সি এগুলো কিন্তু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য, বাট এসটা কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে সবার আগে আমাদের জানতে হবে যে বিষমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় সূত্র কি? পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2s 2S is equal to A plus B plus C। এইটা কিন্তু বিষমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্র। এখান থেকে আমাদের সবার আগে কাজ করতে হবে S is equal to A plus B plus C divided 2। কারণ কি, আমরা যদি এস এর মানটা নির্ণয় করতে পারি সেক্ষেত্রে কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। সো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই প্রশ্নগুলো থেকে আমাদের এস এর মানটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এই যে এস যেটা রয়েছে বা অর্ধ পরিসীমা, এইটা আমরা নির্ণয় করব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এক নম্বর অঙ্কটা আমি সলভ করে দিচ্ছি, বাকি দুইটা হয়তো তোমরা নিজেরাই করতে পারবে, এইটা মনোযোগ সহকারে লক্ষ্য করো। এক নম্বর সলিউশন। তাহলে একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 15 সেন্টিমিটার। সে মনে করো এই এ বাহু, এটা এ সমান সমান 15 সেন্টিমিটার, এরপরে বি সমান সমান 20 সেন্টিমিটার এবং সি এর মানটা হচ্ছে 27 সেন্টিমিটার। সে ওকে, আমরা ধরে নিলাম এটা একটা ত্রিভুজ, বোঝানোর সুবিধার্থে ত্রিভুজ না দাগালেও কোনো প্রবলেম নাই, জাস্ট তোমরা বোঝার সুবিধার জন্য তোমরা জাস্ট একটা প্র্যাকটিস করলাম, ঠিক আছে। তাহলে এ এর মান 15, বি এর মান ধরে নিলাম 20 এবং সি এর মান হচ্ছে 27। তাহলে লিখতে হবে মনে করি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে, ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে এ is equal to প্রথমটা হচ্ছে 15 সেন্টিমিটার, ওকে, বি এর মানটা কত হবে 20 সেন্টিমিটার এবং সি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তোমার হচ্ছে 27 সেন্টিমিটার। সর্বপ্রথম কাজটা কি বলো, এই যে এস এর মান, that is অর্ধ পরিসীমা, এস নির্ণয়ের সূত্র হচ্ছে কি তিনটা বাহুর যোগফল A plus B plus C divided 2, অর্থাৎ তিনটা বাহুর যে দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যগুলো যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা এস, that is অর্ধ পরিসীমা আমরা পেয়ে যাব। সো আমাদের প্রথম কাজটা হচ্ছে এস এর মান নির্ণয় করা, আর এস এর মান যদি তুমি নির্ণয় করো সেক্ষেত্রেই তুমি কিন্তু ক্ষেত্রফল সহজেই নির্ণয় করতে পারবে। সো শর্টলি তোমাদের মনে রাখতে হবে এস নির্ণয়ের সূত্র হচ্ছে তিনটা বাহুর যোগফল ভাগ 2। কি বললাম? এস নির্ণয়ের সূত্র হচ্ছে তিনটা বাহুর যোগফল ভাগ 2। সো আমরা অর্ধ পরিসীমাটা নির্ণয় করব, যে অর্ধ পরিসীমা অর্থাৎ S is equal to A plus B plus C divided 2। মানটা অ্যাপ্লাই করো তো, এ এর মান কত 15, বি এর মান কত 20, সি এর মান কত 27 ডিভাইডেড 2 সেন্টিমিটার। এখন দেখো এই তিনটা বাহু আমরা যদি যোগ করি, যোগ করে যদি কি করবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভাগ করি, সেক্ষেত্রে আমরা রেজাল্ট পাবো হচ্ছে 31 সেন্টিমিটার, that is 31 centimetre. প্রথম স্টেপ কিন্তু তোমার শেষ, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, অর্ধ পরিসীমা that is S এর মান নির্ণয় করতে হবে। আর এস এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B plus C divided 2। দেখো তিনটা বাহুর মান ডিভাইডেড 2, এই তিনটা বাহু যোগ করে 2 দ্বারা ভাগ করলে 31 সেন্টিমিটার হয়ে যায়। তাহলে আমরা কিন্তু প্রথম স্টেপে আমরা এস এর মানটা বের করলাম, নোট দাও এখানেই যে S is equal to 27 centimetre. Okay, আমি কিন্তু এগুলো মুছে দিচ্ছি, তোমরা প্রয়োজনে তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো। এখন কিন্তু আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এক নম্বর যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের ক্ষেত্রফল, অর্থাৎ অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? Root over S into S minus A, S minus B, S minus C, এই জায়গাতে বর্গ একক। ওকে, এখন জাস্ট মানগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি যে এস এর ভ্যালুটা কত আমরা বের করেছি কত 27, লক্ষ্য করো 27, সো 27 বিয়োগ 27 মাইনাস এ, এ কত 15। এরপরে দেখো এস এর মান কত 27, বি এর মান কত ধরছি আমরা 20, এবং এস মাইনাস সি অর্থাৎ 27 মাইনাস সি এর মান কিন্তু, সরি এস এর মানটা হচ্ছে 31। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 31 ইন্টু 31 মাইনাস এ কত 15 সেন্টিমিটার, 31 মাইনাস বি কত 20 সেন্টিমিটার, এবং সি এর মান হচ্ছে 31 মাইনাস 27 সেন্টিমিটার। এখন আমরা লিখব বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝছো যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র root over S into S minus A, S minus B, S minus C. S এর মান কত? এস এর মান কত 31, এখানেও মিস্টেক, এস এর মান হচ্ছে 31। সো এস এর মান যদি 31 হয় তাহলে 31 থেকে আমরা 15, 31, দেখো 31, 31 মাইনাস 15, 31 মাইনাস 20, 31 মাইনাস 27, অর্থাৎ S minus A, S minus B, S minus C, অর্থাৎ অর্ধ পরিসীমা থেকে এই মানগুলো বিয়োগ করব। এখন আমাদের কিন্তু রেজাল্ট আমরা লিখব। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 31, আচ্ছা 31টা 15 বাদ দিলে কত হয়? 16 হয়। 31 থেকে 20 বাদ দিলে কত হয়? 11, এবং 31 থেকে যদি আমরা 27 বাদ দিই তাহলে কত হয়? 4 বর্গ সেন্টিমিটার। তাহলে এইটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, root over S into S minus A, S minus B, S minus C. S এর মান 31, তাহলে 31 বিয়োগ 15, 31 বিয়োগ 20, 31 বিয়োগ 27, 31 থাকলো, 15 থেকে 31 থেকে 15 বাদ দিলে 16, এটা হয় কত 11, আর এটা হচ্ছে 4। এখন জাস্ট এই তিনটা আমরা গুণ করব, গুণ করলে আমাদের যে রেজাল্টটা হবে সেটা হচ্ছে 21,824। কত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 21,824 বর্গ সেন্টিমিটার। আর এইটার উপরে যদি তোমরা ক্যালকুলেটর দিয়ে রুট করো সেক্ষেত্রে রেজাল্ট পাবে হচ্ছে 147.3333 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। দেখো কত সহজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের কাজটা হচ্ছে কি অর্ধ পরিসীমা বা এস এর মান নির্ণয় করব। এরপরে ক্ষেত্রফল নির্ণয় যে সূত্রটা আছে এখানে মানগুলো অ্যাপ্লাই করা মাত্র অটোমেটিকলি রেজাল্টটা বের হয়ে আসবে। সো এক নম্বর অঙ্ক এটা সলভ করে দিলাম, আর দুই নম্বর আর তিন নম্বরটা হচ্ছে এইচটি, তোমাদের হোম টাস্ক বা বাড়ির কাজ। এই দুইটা প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবে ঠিক সেম ক্যাটাগরির এইভাবে তোমরা সলভ করবে। সলভ করে কিন্তু আমাকে অবশ্যই তোমরা কি রেজাল্টগুলো জানিয়ে দিবে যে আসলে তোমাদের উত্তরগুলো সঠিক হলো কিনা। আর এই অঙ্ক কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা যারা 26 সাল অথবা 27 সালে পরীক্ষার্থী আসো তোমাদের শর্ট প্রশ্ন আসার কথা, সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলোতে কিন্তু এই কোশ্চেনগুলো সেট হবে। এছাড়া সৃজনশীল প্রশ্নতে এই কোশ্চেনগুলো আসে এবং সব ধরনের পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। সো আমরা কি প্রসেসে নির্ণয় করলাম যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় বের করতে গেলে সবার আগে অর্ধ পরিসীমা that is S এর মান বের করবে তোমরা। এস এর মান নির্ণয় করার পরে ক্ষেত্রফল নির্ণয় সূত্র root over S into S minus A, S minus B, S minus C, এই সূত্রে অ্যাপ্লাই করবে এবং যদি তোমাদের ক্যালকুলেশন সঠিক থাকে তাহলেই কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে। আশা করি এই ক্লাসের মাধ্যমে যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয় সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।